এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ সমাধান খ সেটের পদার্থবিজ্ঞান এমসিকিউ সমাধান পদ থেকে মিলাই নাও। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছো, পদ থেকে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে, আর পদ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, একের উত্তর হবে এখানে গ নম্বরটা ত্বরণ, বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ। তারপরে দুই নম্বরটা খ নম্বর পঁচিশ হাজার টি। তারপরে তিনের উত্তর হবে ক এক ও দুই। চারের উত্তর হবে ঘ ট্রান্সফরমার। পাঁচের উত্তর হবে ঘ ভোকাল কর্ড। তারপরে এখানে ছয়ের হবে এখানে ছোট গ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তারপরে এখানে সাতের হচ্ছে ক এক দুই, আটের হচ্ছে খ, নয় হচ্ছে তোমাদের এখানে ঘ বড় গ, এগারো হচ্ছে ছোট গ, বারো হচ্ছে এখানে খ বরফ। আমাদের পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? তারপরে দেখো বারো হচ্ছে ক বাষ্পায়ন দ্রুত হয়ে, তারপর এখানে তেরো হচ্ছে ঘ, চোদ্দো হচ্ছে বড় গ ষাট সেন্টিমিটার, পনেরো হচ্ছে তোমাদের এখানে খ, ষোলো খ, সতেরো হচ্ছে বড় গ, আঠারো হচ্ছে খ। তারপরে দেখো উনিশের হচ্ছে বড় গ, বিশের হচ্ছে ক, একুশের হচ্ছে ক, বাইশের হচ্ছে ছোট গ, তেইশের হচ্ছে তোমাদের ছোট গ, কোনো একক নেই। তারপরে চব্বিশের খ দীপন তীব্রতা, তারপরে পঁচিশের হচ্ছে এখানে five point six seven percent. তো এটা ছিল তোমাদের এমসিকিউ সমাধান। তো আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দিব, আর তোমরা পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।